দেখা যায় না, আমারও দেখা যায় না। বড় খালার বাসায় আসলাম। আয় তাড়াতাড়ি।
ও গুলশান তো গুলশান বাইরে নেই।
মানে আল্লাহর কাছে আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। আর ভাবিটাও ওইরকম ভাবিটাও ওইরকম দেখাই। ওরা মানছেন দিছে, ওরা খাইলে অসুবিধা
আমি খুব সুন্দর চিতই পিঠাটা বানাই।
ও লইছিল, আমি বলছি কিন্তু যেহেতু খাইতে চায় না, একটু ডিম দাও।
আমি আবার ওই যে আমার চয়নের আব্বাই জর্নার মায় ওরা গাড়ি বইছে।
অনেক অনেক thanks.
Thank you ভাবি, বাইরেও thank you. বাইরে আল্লাহ হাত দেখ।
এই যে আমার ভাই দিছে গিফট।
আমার ভাবি ভাবি দিছে, ভাবি ভাবি ভাই ভাবি মিলে ভালোবাসার জিনিস হ্যাঁ, ভাবি হ্যাঁ
ভাই ভাই দিয়েছে ভালোবাসায়, ভাবি এটাকে আমাদের সুন্দর করে আমাদের ডিস্ট্রিবিউট করে দিয়েছে
দিয়েছে, হ্যাঁ, এর জন্য অনেক ধন্যবাদ।
ধন্যবাদ ভাবিকে স্পেশালি ধন্যবাদ, সকাল থেকে নিয়ে নাস্তা বানাইছে আমাদের জন্য।
হ্যাঁ, যাক দেখলাম ভিডিওটাও দেখলাম, খুব ভালো লাগতেছে দুলাভাই, সত্যি অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ এটা পুরো নিয়ে
আমার গরুর গাড়িতে বউ সাজিয়ে
নে।
পুরোটা
কত্তর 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 সানাই বাজিয়ে, আরে আমার গরুর গাড়িতে বউ সাজিয়ে কত্তর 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 সানাই বাজিয়ে যাব তোমায় শ্বশুর বাড়ি নিয়ে।
তোমার ভাঙা গাড়িতে আমি যাব না, কারো ঘরের ঘরণী আমি হব না, করবো না তো কোনোদিনও বিয়ে।
ফাতেমা
যাব তোমায় শ্বশুর বাড়ি নিয়ে।
মাশাআল্লাহ, জামাইও কিন্তু ভালো ই করতে পারে।
আলতা দেব, টিকলি দেব, দেব সোনার চুড়ি।
আরে আয়াতুল কুরসি, আয়াতুল কুরসি is the best.
ওরে তোরা থাকবি, তারপরে গুলশানে জামাইলে কই থাকবো?
ঘোষণা পারে।
হ্যাঁ বলছে তুমি মরতে দেরি আছে, যদি যে ব্যক্তি ছায়াতুল ইস্তেগফার আর এই তোমার
বলে থাকবো না।
থাক, আমি সাড়ে নয়টার সময় বের হইরা
আয়াতুল কুরসি পড়বে সে মরতে দেরি আছে, জান্নাতে যেতে দেরি না।
এটা আমার বড় খালা।
তুমি নামাজ বসে আয়াতুল কুরসি পড়তেছো, আমরা সমস্ত
থাকে সকালে।
আমি ফরজের পরে পড়ি, এটা ফরজের না, আমি ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি
আমরা পড়ি, আমি সবসময় পড়ি।
আয়াতুল কুরসি আমি বসে আয়াতুল
একবার পড়ি।
খাচ্ছি,
কুরসি পড়ি, আমি দরুদ পড়ি।
হুম,
দরুদটা কি
ঠিক আছে।
খান,
কোরআনে যেটা আছে এটা
যে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, এটা
ভিটামিন সি খান।
না
আর একটা দূর আছে না
সুন্দর হয়, মিষ্টি সুন্দর।
কোনটা?
না এটা সুন্দরই।
এটা গিফট পাইছে।
চুমা দিছে।
চলেন আমরা আরেক ভাইয়ের বাসায় যাই, আরেক ভাইয়ের বাসায় যাবো। হ হ্যাঁ কই আরেক ভাইয়ের বাসায় যাবো। আমগো রেহানা পাড়া সুন্দর, সবাই আমার মোবাইলটা সুন্দর করে মানে ভিডিওটা করতে দেয়।
আমরা অ্যাটাক করতে আইছি, তাড়াতাড়ি ঘুরেন। এ আমার রেখে খাইন না ভাই, তাড়াতাড়ি নামেন। ভাবিরা কই নামবো?
এমন বোন ভাই পানি খাইতেছে ওটাও পর্যন্ত আপনারা দেখতে পারতেছেন না।
ওই যে দারোগা আইসে খুলুম নি জিগাই।
যা আছে বের করেন।
এই দাঁড়া এদিকে। এইটা আমার ছোট ভাইয়ের বাসা, এটা হলো বড় মেজু ভাইয়ের বাসা। হ্যাঁ আসি, এটা সবার বড় ভাইয়ের বাসা, আর এটা তিন নম্বর।
এদিকে
আমার
তাদের তাদের বিয়ে
ভালো করছে, সালাম সবারই দেওয়া যায়।
না না,
সন্দীপদি হ্যাঁ
হ্যাঁ আমি শুরু করতেছি। এটা হলো আমার শ্রদ্ধেয় বড় ভাই, হ্যাঁ সেজ এই বাবুল মিয়া চেয়ারম্যানের মেজ সেজ
হুম
আচ্ছা, তোমার পোলার কি বিয়া করা হালাইছ না করাইবা?
ছেলে। আগে মেজাজটা খারাপ করতেছে না আমার।
এই বাসনের অর্ধেক তো বাসনটা পুরো হইলো না।
এটা হলো সেজো না, সেজো ভাই তো
কে সেজো? আরো কয়টা রইছে?
না, ওটা তো সেজো ভাই।
এই তিন নম্বর না
এরপরে হলো আমি হলো মায়ের কি খালাতো বোন নাজমা বেগম, এটা হলো মামাতো বোন বড় মামার মেয়ে সুপিয়া বেগম, ওইটা হলো চেয়ারম্যানের ছোট মেয়ে লাস্ট
খালা তো হুম
আসসালামু আলাইকুম।
আর নাই ইতি। হ্যাঁ বুঝতে পারছেন আপনারা? এর নাম গুলশাহানারা বেগম।
হ্যাঁ হ্যাঁ তারপরে
ওটা হলো মামার ছোট মেয়ে রেহানারা। হ্যাঁ ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওটা হলো পারুল, বুঝছেন?
ওয়ালাইকুম সালাম।
আর এটা হলো ছোট
আসসালামু আলাইকুম ভাবি।
মেজো খালার, মেজো খালা না, মেজো খালার বড় মেয়ে
হ্যাঁ মেজু খালা
আপনারে তো দেখতে
রোশনা, রোশনা, ওইটা তার মেয়ে হলো সূচনা।
এ রসুন আইছে?
হ্যাঁ সূচনা তো কি শুরু না শেষ?
হ্যাঁ
শুরু,
সূচনা শুরু শেষ
শুরু হ্যাঁ
শুরু। আচ্ছা সূচনা মানে শুরু, ইতি মানে শেষ।
এরপরে আর কয়টা হইছে?
আচ্ছা এরপরে হলো ফাতেমা।
আর হয় না শেষ।
হ্যাঁ না ইতি তো শেষ, ফাতেমা আর কইতাছি ফাতেমার নাম, বুঝছেন?
সূচনা যে ইতি হয়ে গেছে।
এটা হলো ইতি।
এ ভাই চিনে কিনা জিজ্ঞেস করেন।
আর ওইটা হলো আমার ভাবি। হ্যাঁ আসসালামু আলাইকুম। আমার বক্তব্য শেষ, আমি এখন বসি।
ভাবি আসসালামু আলাইকুম। আরে বাসন দিয়ে অরণে গেছে কেন?
ভাই এই যে মাইক খাইব কিন্তু সুপি আমার।
এই যে এই ভাই আমাদের খাওয়া নিয়ে আসছে।
হ্যাঁ দারোগা আসছে জানো না?
হুম
আগে আগে এটা করতে পারলাম না।
হ্যাঁ কিন্তু বলতেছে
আমি তো বার্তাছিলাম নাকি মনে করাইবেন না? দেন না ছবি তোলার সময় ওই যে ভাবি রাত দিল, দেন
আর ভাই তো খাওয়াই শেষ। ও না
দেখছেন?
হিটটা
আচ্ছা, কারে দিব ধরে? এই যে এই যে দিছি তো, ওটা না ফটো তুলতে হইব না।
আরে না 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 না
এই যে, এই যে, ঠিক আছে, এই যে হ্যাঁ, বেশি করে খাওয়ান। হ্যাঁ, এই খাতিরটা হইতাছে।
না না,
ভাবি ননদ রে খাওয়াই দিতেছে নাকি? না ননদ ভাবি রে খাওয়াইতেছে?
ভাবি ননদের ভালোবাসা।
ভালোবাসা।
বেশি ভালোবাসে।
হ্যাঁ।
ওই যে বলছিল না এক রাজা এই সব মেয়েদেরকে এই
কি করছে জিজ্ঞেস করছে
যখন বানিয়ে দিতে পারে আমার কেমন ভালোবাসো, সবাই বলছে না চিনির মতো, সবাই বলছে চিনির মতো মিষ্টির মতো।
লবণের মতো।
তো ছোট মেয়ে জিজ্ঞেস করছে, তুমি কেমন ভালোবাসো?
ছোট বাচ্চাদের গল্প,
ভাই আমি লবণের মতো ভালোবাসি।
এটা হলো ছোট বাচ্চাদের গল্প।
হ্যাঁ দেশে ভালোবাসে।
হুম,
তখন
এই না সবাই মিলে মিলে। আমি তো খাই না, আমি খালি খালি গ্লাসটাই লই। খাই, আমি খালি গ্লাসটাই নেই, সবাই মিলে।
বিসমিল্লাহ,
এই যে রাত্রে আবার হবে পার্টি, ভাবিও যাবেন সাথে।
আমায় যদি দৃঢ় প্রত্যয় ভালোবাসিবারে, মানে কোরআনকে যদি আমরা ভালোবাসতে চাই তাহলে আমরা সহজেই বুঝতে পারবো এটাকে।
ভালোবাসি তাহলে আমরা বুঝতে পারবো।
আল্লাহ বলেই দিছে কোরআন হচ্ছে সহজ। কুলসিত হাতে ছুঁয়ো না আমায়, দেখো না স্বার্থ নয়নে। তুমি ওটাকে সমালোচনা করার জন্য, তুমি ওইটার বিকৃত করার জন্য, তুমি এটা বলতেছি আমি যে কোরআন বলতেছে যে আমাকে তোমরা যারা খারাপ চিন্তা করো তারা আমাকে ছুঁয়ো না, তারা আমাকে ছুঁয়ো না, হ্যাঁ তোমরা স্বার্থ নিয়ে আমাকে নিয়ে খেলো না, এই ধরনের আর কি।
তারা ধরো না, তারা ধরো না, তারা ধরো না। হুম,
পাবে না আমায়, দেখিবে না কোথায় কি রত্ন রেখেছি লুকায়ে তব তরে। মানে আমি তোমার জন্য কি রত্ন লুকায় রাখছি সেটা তুমি জানবে না যতক্ষণ না তোমার নিঃস্বার্থ সুন্দর মনে তুমি এটাকে ধরবা।
রাখছে সেটা তুমি জানো না, নিঃশ্বাস ভাবে ধরতে পারবা।
সহজে বুঝিবে আমায় পান।
আমরা দাওয়াত খাবো। এই তো এতক্ষণ আমার ভাবি একটা কথা বলছে।
আপনারা ধরে করেন না, আপনারা করাই দেন, আমি না তো করি নাই, আপনারা করাই দেন, আমার সমস্যা নেই।
হ্যাঁ, এতক্ষণ আমার ভাবি কথাটা ঠিক বলছে।
আপনাকে তো সবাই
দায়িত্ব ওটা নেন আর কি, মাইয়া দেখেন
আরে আমার তুলিস না কাহিনী।
কই কে কি।
না না, ওর টায়ার্ড, ওই জন্য রেস্ট হচ্ছে না, অনন্য রেস্ট হইতেছে না, বুঝছো?
আন গালা করাই তোমার।
রাত্রি হলো।